হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Shakil Shikder. Welcome to my channel Shakil Shikder official Facebook page ও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রবাসী ভাইদের জন্য অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি Pabna খন্দকার এগ্রোতে। দেখুন কি সুন্দর একটা এগ্রো পার্কে আমরা আছি।
পাচ্ছেন আপনারা কি সুন্দর সুন্দর গরু, এখানে দেশীয় জাতের গরু পাওয়া যায়, বিদেশি জাতের গরু আছে, অস্ট্রেলিয়ানও আছে। পাশাপাশি আপনারা এখান থেকে পাইকারি দামে গরু কিনতে পারবেন। দেশের আনাচে কানাচে সব জায়গা থেকে এই এগ্রোতে এসে মানুষ বিভিন্ন জাতের গরু কিনে থাকে। এখানে দেশীয় গরু পাওয়া যায়। এইসব গরুগুলো সম্পূর্ণ নিজস্ব খাবার খাওয়ানো হয়, কোনো ধরনের ভেজাল প্রকৃতির গরু নেই। আমার এই বড় ভাইয়ের এই এগ্রোটা, এই এগ্রোতে সম্পূর্ণ নিজেদের মানুষ দিয়ে ঘাস, ভুট্টা, গম আরও বিভিন্ন ধরনের খাবার এখানে খাওয়ানো হয়। এখানে গরু পেয়ে যাবেন। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বেসিক্যালি গরু কিনতে চান তারা এখনই চলে যান এই খন্দকার এগ্রোতে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন গরু। এবং চাইলে যদি কেউ চান যে না আমার গরুটা পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের যে এই লোকেশনটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই গরু নিতে পারবেন। এখানে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্বল্প মূল্যে এই গরুগুলো পাওয়া যায়। এই গরুগুলো সাধারণত হাট বাজারে হলে 10 লাখ, 12 লাখ, 7 লাখ, 5 লাখ টাকার নিচে তো কোনো দিন কোনো গরুই হবে না। সেইখানে আমার ভাইয়া সম্পূর্ণ কম দামে, যেটা না হলেই হয় না, সেই দাম আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন কি উঁচু উঁচু বড় বড় গরু, সম্পূর্ণ 2 দাঁতলা গরু, 4 দাঁতালাও গরু আছে, 6 দাঁতলাও গরু আছে। আপনারা এখানে বিয়ে বাড়ি, তারপরে জন্মদিন আর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য যদি গরু দরকার হয় আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। আমাদের ভাইয়া এখানে ম্যানেজার আছে, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে বিভিন্ন ধরনের গরু আপনারা নিতে পারবেন। বেসিক্যালি ভাইয়ার এগ্রোটা আমরা ভিজিট করেছিলাম, ভিজিট করে দেখলাম সম্পূর্ণ 100% পিওর কোয়ালিটির এখানে দেওয়া হয়। এখানে পানি নিষ্কাশনের জন্য সুন্দর ব্যবস্থা আছে। এখানে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, আলো বাতাস সব দিক দিয়েই আসা যাওয়া হচ্ছে। তো আমার মনে হয় এই এগ্রোটা হচ্ছে বেস্ট এগ্রো আমার দেখা মতে। আমি এখন পর্যন্ত যত এগ্রোতে চলে গিয়েছি আমার কাছে মনে হয় Pabna তেই
বেস্ট একটি এগ্রো, 100% ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।